একটিমাত্র ডিম দিয়ে মুচমুচে মজাদার একটি নাস্তা করে দেখাবো। এই নাস্তাটা আপনি হালকা খিদা লাগলেও খেতে পারেন এবং কি বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারেন, গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। এটা যে কোনো কিছু দিয়ে খেলেই কিন্তু ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি একটি মাত্র ডিম দিয়ে মুচমুচে একটি নাস্তা করে দেখাবো। নাস্তাটা বানানোর জন্য এখানে কিছু পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিছি। পেঁয়াজটা অবশ্যই কিন্তু পাতলা পাতলা করে এরকম করে কেটে নিতে হবে। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন এগুলো একটু লবণ দিয়ে ডলে নিতে হবে। যেরকম করে ডিমটা ভাজি করেন সেরকম করে কিন্তু এগুলো ডলে নিতে পারবেন। আর পেঁয়াজটা তো দেখিয়ে দিলাম কীরকম পাতলা করে কেটে নিছি, কাঁচামরিচটাও দেখিয়ে দিছি কীরকম পাতলা পাতলা করে কেটে নিছি। সবগুলাই কিন্তু এইভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন, এতে করে এই নাস্তাটা কিন্তু বেশি ভালো হবে। তো লবণ দিয়ে মাখানোর পর আমি ডিমটাও ভেঙে দিছি। এখন এই ডিম দিয়ে আমি ভালো মতো মিক্সড করে নিব পেঁয়াজের সাথে কাঁচামরিচের সাথে। এই তো দেখেন মিক্সড করা কিন্তু হয়ে গেছে। এখন এটা ভাজি করার পালা। তো ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। আর এরকম করে হাত দিয়ে যত মাখাবেন তত কিন্তু ভালো হবে ডিম ভাজিটা। এই নাস্তাটা কিন্তু ভীষণ মুচমুচে হয়, একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ভাজি করার জন্য চুলায় চলে এসেছি। তেলটা গরম হয়ে গেলে ডিমটা দিতে যাবেন। আর ঠান্ডা তেলে ডিম দিতে গেলে কিন্তু কখনো ডিম ভাজিটা ভালো হবে না। এখন এইভাবে দিয়ে আমি হাতটা দিয়ে এরকম করে ছড়িয়ে দিব, এতে করে পেঁয়াজ আর কাঁচামরিচের অংশ ডিমের সমস্ত জায়গায় কিন্তু লেগে যাবে। তবে দেখেন এই যে আমি ডিমটা এখন ভাজ করে নিব। এইভাবে একটু ভাজটা করে নেবেন, একটু দেখে বুঝতে হবে আপনাদের আমি কিভাবে ভাজটা করতেছি। আমি কিন্তু পুরোপুরি ভাজটা করে নিচ্ছি না, আমি কিন্তু কিছু অংশ বাদ রেখে তারপরে ভাজটা করে নিচ্ছি। মাঝখানে কিন্তু একবারে দিয়ে দেই নাই, মাঝখানে কিছু অংশ একটু খালি রেখে এরকম করে আমি ভাজটা করে ডিমটা একটু ডিজাইন করে নেব। এবং কি এই সাইডটাও কিন্তু একটু ভাজ করে চার কোনা করে নিতে পারেন। তবে আমি যতটুকু সম্ভব করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আরও সুন্দর করে করতে পারেন, কারণ ক্যামেরার সামনে তাকিয়ে কিন্তু আমি করতে পারতাছি না ভালো মতে। তো এইভাবে আমি ভাজটা করে নিছি। এখন কিন্তু আমার ডিমটা উল্টে নিলাম। এইভাবে এপিট ওপিট করে উল্টে ডিমটা একটু ভাজি ভাজি করে নিব। তো ডিমটা কিন্তু আমার অলরেডি ভাজি হয়ে গেছে। আমি এভাবে ভাজিটা করে নিলাম। এখন কিন্তু ডিমটা আমার ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন এই ডিমটা আমি চুলায় থেকে নামিয়ে নেব। এই তো দেখেন আমার ডিম ভাজিটা কিন্তু কমপ্লিট। আমি চুলায় থেকে নামিয়ে নিয়ে এখন এই ডিমটা থেকে কিছু কিছু অংশ আমি কেটে নেব। চাকুর সাহায্যে কেটে নেব, আপনারা চাইলে পিৎজা কাটিংয়ের সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন।
ওই যে আগে যে আমি ভাঁজ করে নিছিলাম সেই জন্য কিন্তু এখন সাইড দিয়ে আর ফেলে দেওয়া লাগতেছে না। আর যদি আগে ভাঁজ না করে নিতেন, সাইড দিয়ে পাতলা পাতলা থাকতো, সেজন্য একটু ফেলে দিতে হতো। তো আমার কিন্তু ফেলে দেওয়া লাগতেছে না, আমি এমনি এই ভাঁজটা সুন্দর করে করে নিছি। এখন এরকম করে কেটে নিলাম সমস্ত অংশ ডিমের। কেটে নেওয়ার পর এখন এটার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তো ব্যাটারটা আমি এখন তৈরি করে নিব। ব্যাটারের প্রিপারেশনের জন্য একটা প্লেট নিয়ে নিলাম, আর নিয়ে নিচ্ছি সাথে কিছু ময়দা। এখানে চাইলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারও নিতে পারেন, তবে ময়দাটা করলেও খারাপ হয় না, ভালো হয়। আর মুচমুচে হওয়ার জন্য কিছু সুজি ইউজ করে দিচ্ছি। এখানে অবশ্যই সুজিটা দিবেন, সুজিটা দিলে দেখবেন যে বেশি মুচমুচে হবে। সুজি দেওয়ার সাথে সাথে লবণ দিয়ে দিচ্ছি, তারপর মরিচ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু এভাবে মিক্সড করে নিব, এতে করে সবগুলো উপকরণ ভালো মতো ময়দার সাথে মিক্সড হয়ে যাবে। মিক্সড করা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দেব পানি। এখানে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা ভালো মতো তৈরি করতে হবে। ব্যাটারটা যদি বেশি পাতলা হয় তাহলে আপনার ডিমের গায়ে লেগে থাকবে না, আবার যদি বেশি মোটা হয় তাহলে ডিমটা যখন ভাজি করবেন তখন ব্যাটারগুলো ফেটে ফেটে যাবে। সেজন্য ব্যাটারটাও কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে। আর আমার ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটু জিরা বেটে নিচ্ছি, সেই জিরা বেটে টুক দিয়ে দিলাম। এখন এখানে জিরা বাটা দিয়ে তারপরে এরকম করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি যে কীরকম ঘনত্বটা রাখবেন আপনারা। এরকম ঘনত্ব করেই বানিয়ে নিতে হবে ব্যাটারটা। আর যদি এর চেয়ে বেশি ঘনত্ব করেন তাহলে ভাজি করার সময় কিন্তু ডিমটা ফেটে যাবে, আর যদি পাতলা করে নেন তাহলে ডিমের গায়ে লাগবে না। তো এখন এখানে আমি ভাজি করার জন্য তেলটাও বসিয়ে দিছি। এখন একটা একটা করে ডিম নিব, নিয়ে তারপরে ব্যাটারের মধ্যে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে তারপরে ব্যাটারটা ডিমের সব জায়গায় এরকম করে মিক্সড করে তারপর আমি তেলে ছেড়ে দিব। একটা কিন্তু আমি এভাবে নিয়ে নিছি। এখন এটাই আমি তেলে কিভাবে ছেড়ে দিচ্ছি দেখেন। এভাবে সবগুলাই কিন্তু ছেড়ে দিব। ক্যামেরার দিকে তাকিয়ে আমি ছাড়তে পারতেছি না, সেজন্য একটা দিয়ে দেখিয়ে দিলাম। সবগুলো আমি এভাবে দিয়ে নিব। ফিরে আসবো সবগুলো দেওয়ার পর। এই তো সবগুলো আমি দিয়ে নিছি। দেখেন দেওয়ার সাথে সাথে এক পিঠ কিন্তু হয়ে আসছে। হয়ে আসলে এপিট ওপিট করে উল্টিয়ে লালচে কালার করে ভাজি করে নেবেন। এই কাজটি একটু আস্তে আস্তে ভাজি করবেন, যদি জোরে আসে ভাজি করেন তাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে, উপরেরটা কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। সেজন্য আস্তে আস্তে ভাজি করলে আপনার এই নাস্তাটা বেশি মুচমুচে হবে। তবে প্রথমেই বলে দিচ্ছি যে এটা আপনারা গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, বিকেলবেলা চায়ের সাথেও খেতে পারেন, এবং কি হালকা খিদে লাগলেও এই নাস্তাটা ঝটপট বানিয়ে আপনি খেতে পারেন। যে কোনো মুহূর্তেই খেতে পারবেন। এই নাস্তাটা কিন্তু ভীষণ মজাদারই হয়।
একবার হলেও ট্রাই করবেন, যদি না বিশ্বাস করেন দেখবেন যে এই নাস্তাটার ফ্যান হয়ে যাবেন। তবে এপিট ওপিট করে লালচে কালার করে আমি ভাজি করে নিলাম। এখন যেগুলো হয়ে গেছে সেগুলো আমি উঠিয়ে নিব। একটা একটা করে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিব সবগুলো। আর দেখেন দেখতে কতটা সুন্দর লাগতেছে, এটা কিন্তু অনেক মুচমুচে হয়। তো সবগুলো আমি এইভাবে নামিয়ে নিছি আর এইভাবে পরিবেশন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের নাস্তাটা দেখতে আপনাদের কাছে কীরকম লাগলো। সামনে কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আর সুজিটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা বেশি মুচমুচে হবে, অবশ্যই সুজি অ্যাড করার চেষ্টা করবেন। সুজি না দিলেও হবে, কিন্তু সুজি দিলে বেশি মুচমুচে হবে। তবে আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।